ওয়েল, একটা কথা হয়তো তুমি শুনেই থাকবে বা আজকে হয়তো প্রথম শুনতে পারো, যে একটা বাংলায় একটা কথা বলা হয় বা ফ্রেজ বলা হয় এরকম যে চোখের আমি চোখের তুমি, চোখ দিয়ে যায় চেনা। এর মানেটা কি না, চোখ দেখে মানুষকে চেনা যায়। দেখো, তুমি বা তোমার বন্ধুদের মধ্যে হয়তো এরকম কেউ থেকে থাকবে যার চোখ হয়তো খুব কটা চোখ, বলো না মাঝে মাঝে, জানিস তো ওর চোখটা খুব কটা, মানে কি একটু সাদাটে টাইপের। মানে ম্যাক্সিমাম চোখ যেগুলো আমরা দেখে থাকি যে একটুখানি কালচে হবে বা কালচে নীল হবে, আর যাদের চোখ একটু সাদা রঙের হয় বা সাদা গ্রিন টাইপের হয় তাদের চোখ খুব কটা হয়। তো যাই হোক, তো এই চোখের যে ব্যাপারে, অর্থাৎ এই চোখ, মানুষের যে চোখ, এই চোখের কত মেগাপিক্সেল বলো তো? মানে যদি বলি তাহলে হয়তো একটু অবাক হবে বা মনে হবে আমি যেন মিথ্যে কথা বলছি। এই চোখের অ্যারাউন্ড মেগাপিক্সেল হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, মানে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল হচ্ছে আমাদের চোখের। হ্যাঁ, অবশ্যই যদি আমি এক পলকে দেখি, বলে না যে এক পলকে একটু দেখা, একটা গান আছে কিশোর কুমারের, হয়তো শোনোনি বা শুনে নিও একবার। ওই এক পলকে যদি মানে একবার চোখের পাতা যদি তুলে বা একবার চোখের পাতা ফেলে একবার দেখি, তখন অবশ্যই সেটা হয়তো ওই সিক্সটিন মেগাপিক্সেল মতো কাজ করে, মানে যেটা আমাদের এখন অ্যান্ড্রয়েড ফোনে পাওয়া যায়। কিন্তু অ্যাকচুয়াল যদি কোনো জিনিসকে তুমি দেখো, খুব ভালোভাবে অবজারভেশন করো, তখন কিন্তু তোমার চোখের এই পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল কাজ করে। এবং যেটা মানে আমার অন্তত জানা নেই যে এত বেশি মেগাপিক্সেল কোনো ক্যামেরা আজ অব্দি আমাদের কাছে আছে কিনা, হয়তো টেলিস্কোপে থাকতে পারে, তাও আমার অন্তত জানা নেই, জানলে অবশ্যই তুমি ফিডব্যাকে জানিও আমাকে। তো যাই হোক, তো সেক্ষেত্রে এই চোখ নিয়ে তো একটুখানি পড়াশোনা করে নেওয়াই যায়, কারণ চোখ হচ্ছে আমাদের জ্ঞানেন্দ্রিয়। জ্ঞানেন্দ্রিয় মানে চোখ আমাদের জ্ঞান দেয় না, জ্ঞান দেয় না অ্যাকচুয়ালি, যাকে বলা হয় ইংলিশে সেন্স অর্গ্যান। মানে জ্ঞান দেয় বলতে আমরা চোখ দিয়ে বিভিন্ন রকম ইনফরমেশন নিয়ে থাকি। কীরকম ইনফরমেশন? মানে বিভিন্ন রকম ছবি, বিভিন্ন রকম দৃশ্য, এই ইনফরমেশন নিয়ে থাকি। এই ইনফরমেশন ওই একই ব্যাপার স্নায়ুর মাধ্যমে ব্রেনে পৌঁছায়, ব্রেন তাকে প্রসেস করে, তার জন্য আমাদের সামনে একটা ছবি ভেসে ওঠে যে কীরকম। যেমন বিভিন্ন রকম সিনেমা দেখছো, দুঃখের সিন হচ্ছে, খুব খারাপ সিন, তার জন্য দেখে হয়তো মানে চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে আরম্ভ করে দিল, বা এমন কোনো হাসির কোনো সিন হচ্ছে সিনেমায়, সেটা দেখেও খুব হাহা করে হাসতে লেগে গেলে। তো এগুলো সবই চোখের দ্বারাই হয়তো হয়। অবশ্যই সাউন্ডের একটা বিশাল বড় ম্যাটার থাকে, সেটা পরে জানবো। তো আজকে একটু চোখ নিয়ে চলো, তাহলে পড়াশোনা করে নেওয়া যাক। তো এই জ্ঞানেন্দ্রিয় বা সেন্স অর্গান যেটা বললাম, মানুষের ক্ষেত্রে কিন্তু পাঁচটা জ্ঞানেন্দ্রিয় রয়েছে। কি কি? চোখ, নাক, কান, জিভ এবং আমাদের স্কিন বা ত্বক।
এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় রয়েছে। মানে এই পাঁচটা অর্গ্যান দিয়েই বলতে পারি আমরা কিন্তু সবকিছুকে সেন্স করতে পারি। কি সেন্স করতে পারি? অবশ্যই আমাদের পড়া পরিবেশের উদ্দীপনাকে সেন্স করতে পারি। এবার তুমি হয়তো বলবে যে স্যার আমি তো পাঁচটা জ্ঞানেন্দ্রিয় নয় বুঝলাম, ছোটবেলা থেকেই পড়ে এসেছি, তো একটা সিক্স সেন্স বলে একটা ব্যাপার আছে না? এই সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় ব্যাপারটাকে মানে বারে বারেই শোনা যায় যে বলো না যে আমার না মনে হচ্ছে যে ওই জায়গায় আজকে যাওয়াটা উচিত হবে না, বা আমার মনে হচ্ছে আজকে যদি কাজটা করি তাহলেও কিন্তু সাকসেসফুল হবে না। এই যে মন বলছে, মনে হচ্ছে, এটাকে আমরা বলি সিক্স সেন্স। তো অ্যাকচুয়ালি মন কোথায় থাকে? মন কি আমাদের এই বুকের মধ্যে থাকে মন? না, মন কিন্তু বুকে থাকে না, মন থাকে আমাদের ব্রেনে। তো ব্রেনে বেশ মানে স্নায়ুতন্ত্র হচ্ছে একটা মনের পার্ট বলতে পারো। তো যাই হোক, সেই নিয়ে আমরা একটু পরে কোনো এক্সট্রা ক্লাসে হয়তো আলোচনা করব এই ষষ্ঠ ইন্দ্রিয় জিনিসটা কি। তাও একটা লাইন বলে দিই, যেহেতু কৌতূহলটা আমি নিজেই মানে আলাদা করে বাড়িয়ে দিলাম, তাই এই ষষ্ঠ ইন্দ্রিয় হচ্ছে কিছুই নয়, একটা এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স থেকে আমরা আগে থেকে হয়তো খানিকটা ধারণা করতে পারি কি হতে পারে বা কি হতে চলেছে। যাই হোক, সেটা যেটাই বললাম পরে একটা কোনো এক্সট্রা ক্লাসে ডিসকাস করবো। তাহলে চলো আজকে তাহলে যে চোখ নিয়ে কথা বলা শুরু করেছি, চোখের আমরা একটু স্ট্রাকচারটা দেখে নিই, চোখটা কিরকম দেখতে হয়, তার মধ্যে কোন কোন স্ট্রাকচার কোন কোন পার্ট থাকে, আর তার সাথে আমি কিন্তু তার কিছু কাজ যেগুলো রয়েছে প্রত্যেকটা স্ট্রাকচারে সেগুলো দেখে নেবো। তাহলে দেখে নাও এই ছবিটা যেটা তুমি দেখতে পাচ্ছ এখানে, যে কিনা একটা মানুষের এখানে স্কাল রয়েছে, মানে করোটির এই পোর্শনে সামনের ফেসিয়াল যে সামনের পোর্শনটা, সেখানে দেখো চোখটা বসানো আছে, মানে মানে I socket বলা হয়, যেখানে ফেসের যে স্কালের মধ্যে বসানো থাকে হাড়ের মধ্যে, এই হাড়টাকে অরবিট বলা হয়। অরবিটের ভেতরে চোখের একটা বল, মানে বেসিক্যালি চোখটা এক একটা পিং পং বলের মতো আর কিছুই না, এই বলটাকে বসানো থাকে। তো দেখে নাও কি থাকে, চোখের ওপরে একটা গ্ল্যান্ড থাকে যাকে বাংলায় বলা হয় অশ্রুগ্রন্থি আর ইংলিশে বলা হয় ল্যাক্রিমাল গ্ল্যান্ড। কি হয় অশ্রুগ্রন্থি থেকে আলাদা করে বলার কিছু নেই, এখান থেকে একটা মানে সিক্রিশন আসে, মানে যাকে চোখের জল বলা হয়। তো চোখে তো এমনি জল থাকে, কারণ সেটা কি করতে পারে জলটা, অবশ্যই চোখে একটা ময়েশ্চার দেয়, সিক্ত রাখে যাতে করে চোখটা শুকিয়ে না যায়। কেন শুকিয়ে না যায়? কারণ চোখ কিন্তু অনবরত বাইরে এয়ারের সাথে এক্সপোজড হয়, ওই জন্য শুকিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো সেটাকে প্রোটেক্ট করার জন্যই এই ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে জলটা বা সিক্রিশনটা বেরিয়ে চোখের মধ্যে আসে, সবসময় ভিজে থাকে। এবার অবশ্যই যখন খুব মন খারাপ হয় বা বাড়িতে বকা দিয়েছে বা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, তো এরকম একটা কন্ডিশনে তো এই ল্যাক্রিমাল গ্ল্যান্ডের সিক্রিশন অটোমেটিক্যালি বাড়বেই, আলাদা করে বলার কিছু নেই। তো সেখানে চোখের জল আর চোখ ধরে রাখতে পারে না, তখন টপ টপ করে গাল বেয়ে নেমে আসে। এবং এটাও হয়তো শুনে থাকবে যে চোখের জলে না নাকের জলে হয়ে যাচ্ছে, মানে যখন তুমি খুব কাঁদো দেখবে তখন চোখে দিয়ে তো জলটা বেরিয়ে আসেই, নাক দিয়েও কিন্তু জলটা খানিকটা বেরিয়ে আসে। তো একটুখানি কোয়েরি হয়তো উচিত যে হঠাৎ করে কাঁদলাম হয়তো চোখ দিয়ে, নাক দিয়ে কেন জল বেরিয়ে এলো? তো অবশ্যই একটু কমন সেন্স লাগিয়ে তুমি বলতেই পারো যে চোখের সাথে কিন্তু নাকেরও একটা কানেকশন আছে, কারণ এই যে ল্যাক্রিমাল গ্ল্যান্ড, তো এই ল্যাক্রিমাল গ্ল্যান্ডেরই একটা এক্সটেনশন এই চোখের যে সামনের পোর্শন, মানে নাকের যে পোর্শন আমাদের চোখের দিকটা, সেখানে একটা ল্যাক্রিমাল ক্যানেল থাকে, মানে একটা নালীপথ থাকে, সেই নালীপথ দিয়ে সেটা নাকের সাথে যুক্ত। কেন যুক্ত? এই যে যদি ওভারফ্লো হয়ে যায় ল্যাক্রিমাল গ্ল্যান্ড থেকে, মানে অশ্রুগ্রন্থি থেকে যদি ওভারফ্লো হয়ে যায়, তখন এই ল্যাক্রিমাল ক্যানেল দিয়ে সোজা কিন্তু আমাদের যে নাসা পথ বা নাকের মধ্যে কিন্তু চলে আসে। আর তখনই যে জিনিসটা হয় যে চোখের জলে নাকের জলে একটা ব্যাপার ঘটনা। এবং অবশ্যই যেটা বললাম যে গাল বেয়েও চোখের জল পড়ে। এবং সত্যি কথা বলতে কি, মানে এটা বলা উচিত নয়, তবু দেখবে তোমাদের যে বান্ধবীরা যারা আছেন, যারা মেয়ে বন্ধু যারা, তারা কিন্তু একটু বেশি কাঁদে, এটা স্বভাবত দেখা যায়, আমি কাউকে আলাদা আলাদা করে বলবো না। তো অ্যাকচুয়ালি দেখবে যেটা কি হয়, মানে আমি বলে থাকি মজা করে যে বান্ধবীদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে কিন্তু কাঁদা, মানে সবার ক্ষেত্রেই কাঁদা কিন্তু ভালো। কেন কাঁদা ভালো? মানে সায়েন্টিফিক দিক থেকে কাঁদা ভালো, কারণ কাঁদলে আমাদের স্কিন খুব পরিষ্কার হয়। এবার তুমি একটু আকাশ থেকে পড়বে যে কি ব্যাপার, কাঁদলে আবার স্কিন কি করে পরিষ্কার হবে না কেন? না অ্যাকচুয়ালি এই চোখের জলের মধ্যে লাইসোজাইম নামে এক রকমের এনজাইম থাকে। কি করে? এরা কিন্তু রোগ জীবাণু ধ্বংস করে। তাই চোখের জল তোমার গালের যে অংশ দিয়ে গড়িয়ে পড়ছে, সেই গালের ওই অংশের মধ্যে যে সমস্ত জীবাণুগুলো আছে, বেশ কিছু জীবাণু কিন্তু ওই লাইসোজাইম দিয়ে ডিলিট হয়ে যায়। তাহলে বুঝতেই পারছো যে অল্প বিস্তার কান্নাকাটি করা যেতেই পারে। যাই হোক, বাড়িতে সেভাবে বলো না, তাহলে বলবে যে তোমাদের lifescience teacher এরকম ভাবে পড়াচ্ছে, একটু মানে মজা করার জন্যই বলবো।